নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো এপ্রিল মাসের 16 তারিখে কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনের গ্রহ ও নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং তার কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবে এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপরে কি প্রভাব পড়বে। 16 এপ্রিল মঙ্গলবার, শুক্লপক্ষের অষ্টমী তিথি। এই দিন পুষ্যা নক্ষত্র থাকবে এবং চন্দ্রমা কর্কট রাশিতে থাকবে, সূর্য মেষ রাশি অশ্বিনী নক্ষত্রে থাকবে। এছাড়াও সর্বাসিদ্ধি যোগ ও রবি যোগ থাকবে। এইরূপ থাকবে এই দিনে গ্রহ ও নক্ষত্রের স্থিতি। এই দিন সর্বাসিদ্ধি যোগ এবং রবি যোগ থাকায়, তার উপর নক্ষত্রের মধ্যে শ্রেষ্ঠ নক্ষত্র পুষ্যা নক্ষত্র থাকায় দিনের শুরুটা যথেষ্ট ভালো যাবে কুম্ভ রাশির লোকেদের কাছে। এই দিন মোটামুটি স্বাস্থ্য খুব ভালো যাবে। সমস্ত কাজ করার জন্য যে আত্মবিশ্বাস দরকার সেই আত্মবিশ্বাস যথেষ্ট থাকবে। এই দিন যদি কোথাও ইনভেস্ট করতে চান তাহলে ইনভেস্ট করার আগে অবশ্যই সেই ব্যাপারে যথেষ্ট অনুসন্ধান করে তারপর ইনভেস্ট করুন। এছাড়া যারা ব্যবসায়ী তাদের কাছে দিনটা যথেষ্ট ভালো যাবে। অর্থ সম্পত্তির দিক থেকেও দিনটা যথেষ্ট ভালো যাবে। সমস্ত কাজে পরিবারের দিক থেকে যথেষ্ট সাপোর্ট পাবেন। তবে সমস্ত কাজ যে খুব সুষ্ঠুভাবে হবে তা নয়, বেশ কিছু কাজে চ্যালেঞ্জিং আসবে। মোটামুটি এই দিন সমস্ত কাজ আপনারা ব্যালেন্স করেই চলবেন। এই দিন সারা দিনই কাজকর্মের দিক থেকে যথেষ্ট ভালো যাবে, কোনো নির্দিষ্ট সময় কিছু নেই। যারা বেসরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত তাদেরও কর্মক্ষেত্রের পরিবেশ খুব ভালো যাবে। বসের সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক বজায় থাকবে। আর্থিক দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে। কোনো কাজে যদি বন্ধু বান্ধবের দিক থেকে কোনো সহযোগিতার প্রয়োজন হয় সেই সহযোগিতাও পেয়ে থাকবে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। যারা এখনো পর্যন্ত মনের মতন কাউকে খুঁজে পাননি তারা আগামী দিনে মনের মতন জীবন সঙ্গিনী বা জীবনসাথী খুঁজে পাবেন। কিংবা যারা দীর্ঘদিন ধরে প্রেম জীবনে রয়েছেন তারা সেই প্রেম জীবনকে বৈবাহিক জীবনে রূপান্তরিত করতে সক্ষম হবেন। এই যে পুষ্যা নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি হলেন স্বয়ং গুরু বৃহস্পতি এবং এই নক্ষত্র 27টি নক্ষত্রের মধ্যে সর্বশ্রেষ্ঠ নক্ষত্র। তাই যখনই এই পুষ্যা নক্ষত্র লাগে অনেকে দীর্ঘ সময় অপেক্ষা করে থাকেন এই নক্ষত্রের জন্য। তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ এই নক্ষত্রে করে থাকেন। এই দিন যদি নতুন কোনো ব্যবসা বা যারা প্রজেক্ট নিয়ে কাজকর্ম করেন নতুন কোনো প্রজেক্ট অবশ্যই শুরু করতে পারেন। সবসময় যে দিনটা মনের মতন কাটবে বা সব কাজকর্ম মনের মতন হবে তা নয়। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আগে চেষ্টা করুন সেই সমস্যাকে দূরে সরানোর। ষষ্ঠভাবে চন্দ্রমা রয়েছে। এই দিন লোন নেবেন না বা কাউকে টাকা ধার দেবেন না বা নিজেরাও কারোর থেকে কোনো ধার নেবেন না। পুষ্যা নক্ষত্র যখনই লাগে তখনই চেষ্টা করবেন এই বিশেষ নক্ষত্রের যোগে নিজেদের সাধ্যমতো কোনো না কোনো জিনিস ক্রয় করা, তাহলে সেটা আপনার উপর, আপনার পরিবারের উপর যথেষ্ট ভালো প্রভাব দিয়ে থাকবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।